দেখো গাইস আমরা নিক পার্ক এসেছি,
Nice
nice park, sorry my mistake. এইদিকেও একটা প্রবেশ, এদিকেও একটা প্রবেশ, দেখেছো গাইস? দেখো
বাবা এদিকে
দেখো গাইস, এদিকেও একটা প্রবেশ, এদিকেও একটা প্রবেশ।
দেখি, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও। যাও যাও যাও।
দেখো গাইস সবাই বোটে চাপছে, সবাই এখানে পার্কটাতে, ওখানে বাচ্চারা খেলা করছে। দেখো গাইস এখানে মিস্টার বাপি অধিকারী দাঁড়িয়ে আছে। দেখো সবাই, দেখো দেখো সবাই গাইস। গাইস ওখানে বাচ্চারা খেলছে সবাই। দেখো বোটিং করছে বাপি অধিকারী, দেখো প্যাডেল করছে, এই দেখো প্যাডেল করছে, এই দেখো বোটিং করছে।
জোরে চালাও।
Nice park.
Hi guys, देखो हम लोग नाइस पार्क आ गए हैं। अभी हम बोट में बैठे हैं पानी के ऊपर।
ये मेरा जीजी है, ये मेरा जीजू है। अरे मैं हूँ। কি অসম কি মায়ের সাথে অসম্মানের লজ্জার ব্যাপার।
আরে হাসছে,
আমি ওকে ফেলে দেবো কিন্তু।
ওকে ফেলে দাও।
मेरा जीजू है, मेरा जीजू है, लोग मुझे बच्चे को दिया,
আচ্ছা।